হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আমাদের সকালবেলা নাস্তা কমপ্লিট। এখানে দুপুরে সকালের জন্য ভাত রান্না হয়ে গেছে, ভাতটা রান্না করতে হবে না। এখানে কোরাল মাছ রান্না করবো আজকে। কোরাল মাছটা ভিজিয়ে নিলাম। কোরাল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর এখানে ঘর টর একটু এলোমেলো হয়ে আছে, গোছাবো। ঘরগুলো এখনো গুছানো হয় নাই। একটু বিছানাটা ঝেড়ে নেই। আজকে খালা আসে নাই, ঘর ঝাড় দিতে হবে নাকি। ওই রুমটা একটু আগে সোফাগুলো একটু ঝাড়বো, তারপরে ওই রুমে ঘরটা ঝাড়বো। প্রতিদিন সকালবেলা এই কাজগুলো করতে হয়, না ঝাড়লে অনেক ধুলা পড়ে যায় ঘরে। এমনিতেই শীতের দিন, শীতের দিনে প্রচণ্ড পরিমাণে ধুলা আসে।
দিকটা কমপ্লিট ছাড়া। এখন এই রুমটা একটু ছাড়বো, গোছালো থাকে না বাচ্চাদের জন্য, একটু পরেই দেখবো এসে এলোমেলো হয়ে গেছে। হচ্ছে ঘর ছাড়া শেষ। এদিকটা একটু এলোমেলো হয়ে গেছে। বারান্দার অবস্থা। আজকে আমাদের এখানে স্টেডিয়ামে বিপিএল শুরু হবে, প্রচণ্ড ভিড় বাইরে, চিল্লা চিল্লি হচ্ছে। ঠিক আছে চলেন পরে আবার কোটাবাটা করে রান্না করে রান্নার পরে আসছি। আজকে বাজারে এনেছে এখানে হচ্ছে মটর শাক। আজকে খালা আসে নাই, এই জন্য আমারই বাঁচতে হচ্ছে। আর এখানে মাছ ভাজছি, রুই মাছ এটা, আর এখানে ফুলকপি আলু আছে। এটা একটা তরকারি রান্না করব রুই মাছ দিয়ে। মাছটা এখানে ভাজা হচ্ছে। ঠিক আছে, রান্নার পরে আসছি। চলে আসলাম রান্না শেষে। এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে আর একটা তরকারি রান্না করেছি। আর এইখানে হচ্ছে এটা কি শাক বলে ওটাকে, মটর শাক ভাজি।
আর এখানে করেছি হচ্ছে দুই পিস মাছ আর একটু শসা, ভাত দিয়ে খাবে।
ছাতা দেখি তো।
ছাছা দেখবে, এই যে ছাছা, তুমি খাবে। আর এখানে রান্নাঘর কমপ্লিট গুছানো। বাচ্চাদেরকে এখন খাবার দিব। দুপুর এখন বাজে আড়াইটা। প্রতিদিনই রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর ঘরের অবস্থা দেখেন, কিছুক্ষণ আগেই গুছিয়েছি, এখন এই অবস্থা। বাচ্চা কাচ্চা থাকলে যা হয় ঘরের। অনেক রোদ উঠেছে। এটা কি তোমার খেয়াল না বাবা? আজকে মতো রান্না এখানেই শেষ। আর প্রতিদিনই একই জিনিস দেখাতে হয়, রান্না, ঘরের কাজ, এগুলোই হচ্ছে মেয়েদের কাজ সারাদিনের। ঠিক আছে, চলেন পরে আসছি।